ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। আল্লাহ বলেন, যারা আবরার নেককার, যারা আমলওয়ালা, তাদের জন্য জান্নাত নাঈম, নিয়ামত প্রাপ্ত জান্নাত আল্লাহ দিবেন। সুবহানাল্লাহ। ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম, যারা ফাসিক, যারা ফুজ্জার, তাদের জন্য আল্লাহ পাক জাহান্নাম রেখে রাখছেন। মার নবীর হাদিস সত্য। মায়ার নবী ডাক দিয়া বলেন, ও দুনিয়ার মানুষ, একটা দল হবে জান্নাতের দল। আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। আরেকটা দল হবে জাহান্নামের দল। মরার পরে যদি নামাজ, রোজা, হজ, যাকাত, পর্দা পুশিদা, বান্দার হক আদায় করা সব যদি ভালো হয়, বান্দা তোমার কবর হবে জান্নাতের বাগিচা। চিল্লা বলেন সুবহানাল্লাহ। আর যদি মরার পরে গোলাম, মরার পরে যদি তোমার আমল যদি খারাপ হয়, ও যুবক ভাই, ও পর্দার অন্তরালের মা বোনেরা, মরার পরে আমল যদি খারাপ হয়, কোনো পরিচয় কাজে লাগবে না। অন্ধকার কবর, যারা সুদখোর হবে, যারা ঘুষখোর হবে, যারা বেনামাজি হবে, যারা বেপর্দাওয়ালা হবে, ওদের কবরের দুই পাশের মাটির চাপ লাগায়া দিবে। ওই চাপটা হবে বড় ভয়াবহ চাপ। এ বান্দা, অনেকে কবরের আযাব সহ্য করতে পারে না, তারা নামাজ পড়ো, রোজা রাখো। অনেকেই মনে করো কবরে আবার আযাব কি। আমার মাওলা দুনিয়াতে বিশ্বাস না করার কারণে দুনিয়ায় বহু কবরে আগুনের ধোঁয়া বের হয়, দেখা দেয়, ঠিক কিনা? বহু কবরে 30 বছর পর কুড়িগ্রামে তাজা লাশ কাফনের কাপড় সহ বের হয়ে গেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার মাওলাই দুনিয়াতে দেখায়, এ বান্দা নবীর আশিক, ভালো করে শুনে নাও, যদি তোমার আমল যদি খারাপ হয়, তোমার ব্যবহারটা কবরে হবে বড় খারাপ। আল্লাহ পাক সেদিন বলবেন, ও ফেরেশতা, জাহান্নামের আসামিটারে ধর, এর দইরা শুয়ায়া ফালাও, এর বুক বরাবর একটা ছিদ্র কর। ছিদ্রটা করার পরে আল্লাহ বলবেন, এ জাহান্নামীটার বুকের ভিতর দিয়া বান্দার হাতটা, বাম হাতটা বাম পাঁজরের ভিতর দিয়া ছিদ্র কইরা পিছন দিক থেকে বের কইরা ফালাও। ফেরেশতারা যখন বান্দার হাতটা ধইরা মুচুর দিয়া যখন বুক বরাবর ছিদ্র কইরা ওটার ভিতর দিয়ে ঢুকায়া দিবে, আল্লাহ বলবে, বেঈমান নাফরমানটারে দাঁড় করাও, দাঁড় করায় আর বাম হাতের মধ্যে আমলনামাটা দিয়া দাও। আমলনামা দেওয়ার পর আল্লাহ বলবেন, ও ফেরেশতা, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। বল, এর আমলনামাগুলা পড়ার জন্য দুনিয়াতে প্রকাশ্যে গোপনে কোন জায়গায় কি অপরাধ করেছে সব গুনাহগুলা দেখবে। মালি ইউগাদিরু সাগীরা ওয়ালা মালি হাদাল কিতাব, তার আমলগুলা যখন তার সামনে উপস্থিত করা হবে, লা ইউগাদিরু সাগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, একটা ছোট আমল বড় আমল কোনো গুনাই ছাড়বে না। ওয়াজাদু মা আমিলু হাজিরা, সব গুনাহগুলা ওদিন হাজির হয়ে যাবে। বান্দা নিজের চোখে দেখবি। আল্লাহ তাআলা বলবে ওয়ালা ইয়াযলিমু রাব্বুকা আহাদা, একটা গুনাহও ছাড়ে নাই, ছোট থেকে ছোট বড় থেকে বড় যত অপরাধ করেছে কে দেখেছে জবান খুলে বলেন, সব গুনাহগুলা বান্দার বাম হাতে দেয়া হবে। এ বান্দা পড়, ইকরা কিতাবাক, তোমার আমলনামাগুলো পড়ো। যখন বলা হবে ওই সময় বান্দাটা তো পড়তে পারবে না, মাথাটা সামন দিকে। আল্লাহর কাছে ফেরেশতারা বলবে, আল্লাহ বান্দার হাত পিছনে বুক বরাবর ছিদ্র করে বের করেছি, পিছনে পিঠের পিছনে ওই বাম হাতের মধ্যে আমলনামা দেয়া হলো, এ তো পড়তে পারি না কারণ মাথাটা সামন দিক। আল্লাহ বলবে, রে ফেরেশতা, এই বেঈমানের মাথাটা ধর, এর মাথাটা ধইরা মুচুর দিয়ে পিছনের দিকে ঘুরায় পালা। এরপরে বলো পড়ার জন্য কি করে সহ্য করবো রে যুবক, আজকে কেন নামাজ পড়ো না রে যুবক, আজকে কেন পর্দা করো না, মুখে দাড়ি রাখলা না, আমার নবীর মোহাব্বতে দাড়িটা রাইখা দাও, মা বাবারে কষ্ট দিও না, মুরব্বী দেখলে সালাম দিবা, বড়দেরকে শ্রদ্ধা সম্মান করবা, ছোটদেরকে স্নেহ করবা, এলাকার হক আদায় করবা, তোমার নিয়ামত আমার মাওলা খুইলা দিবে। অতএব যদি নিজেকে বড় বানাতে চাও হে মুমিন, বড়দের কদমে নিজেকে বিলীন করে দাও। মেটা দো আপনা হস্তি কো अगर कुछ मुर्तबा चाहो के दाना खाक मिलकर গুলে গুলজার হোতা হয়। অতএব বান্দা চোখের পানি নিয়া ওই সময় আমার মাওলা কিন্তু সার দিবে না। ওই সময় যখন জাহান্নামীর আসামিকে আমার মাওলা তার আমলনামায় আমলনামা দিবে, এদিক থেকে জাহান্নাম আইসা চলে আসবে। জাহান্নাম আইসা বলবে, রে মালিক, আমরা ক্ষুধার্ত, আমরা বড় পিপাসার। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, ও আল্লাহ, আমাদের সহ্য হয় না ওই জাহান্নামী বেনামাজি বেপর্দাওয়ালা বেআমলওয়ালা, একে তাড়াতাড়ি আমাদেরকে দিয়া দেন, আমরা খাইতে চাই। জাহান্নামকে যখন ডাকা হবে আল্লাহ বলবেন, রে জাহান্নাম একটু থাম, একটু থাম, এর হিসাবটা আমারে করতে দাও, আমি আল্লাহকে হিসাব করে নি। জাহান্নাম একটু পিছনের দিকে যায়, আবার সামনে চলে আসে ক্ষুধার্ত। জাহান্নামের খাদ্য হলো পাথর আর মানুষ। এ ভোলার মুসলমান, ওই জাহান্নাম পিছনে যাইতে চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, রে ফেরেশতা, 70,000 শিকল জাহান্নামের গায়ে লাগায় ফেলা, 70 থেকে 70,000 ফেরেশতা তোমরা শিকল লাগায়, এক একটা শিকলের গোড়ায় আরো 70,000 করে ফেরেশতা এই শিকলের পিছনের মাথাটাই ধইরা পিছনের দিকে টানো। ফেরেশতারা সামনের দিক থেকে পিছনে টানে, টানতে টানতে এরপরে ও জাহান্নামকে পিছনে নিতে পারে না। এক হাত পিছনে নিলে দুই হাত সামনে চলে আস। ইয়ে তো বাবো জাহান্নাম, কি করে সহ্য করবো রে বাবা, রে বাবা, ও মুরব্বী বাবা যান। আল্লাহ বলবেন, ও ফেরেশতা থামো, তোমরা পারবা, একটু কুদরতি পানি নিয়ে আমার মালিক জাহান্নামের গায়ে ছিটায়া দিন। জাহান্নামের গায়ে পানিটা ছিটানোর পর জাহান্নাম বহু দূরে সরে যাবে। জাহান্নামটা পিছনে যাওয়ার পর আল্লাহর কাছে ফেরেশতারা বলবে, মালিক 70,000 শিকল লাগাইলাম, এক একটা শিকলের গোড়ায় 70,000 করে ফেরেশতা পিছনে টানলাম, জাহান্নামকে নিতে পারি না রে মালিক, আপনি একটু কুদরতি পানি ছিটায়া দিলেন। পানিটা ছিটায়া দেওয়া মাত্র জাহান্নাম পিছনে গেল। এটা এমন কি পানি ছিটায়া দিলেন, এটা কি জমিনের কোনো বরকতপূর্ণ পানি? এটা কি সমুদ্রের পানি নাকি? এটা কি বৃষ্টির পানি? এটা কি আবে হায়াতের পানি নাকি জমজমের পানি? আল্লাহ বলবেন, এ ফেরেশতা, সমুদ্রের পানি না, এটা কোনো বৃষ্টির পানি না, এটা জমিনের কোনো পানি না, আবে হায়াতের পানিও না, জমজমের পানিও না, এটা হলো আমার দুনিয়ার কিছু বান্দা নামাজ পড়া মুনাজাত কইরা বয়ানে হাজারো ব্যথা নিয়ে কাঁদতো, তওবা করেছিল, তাদের পানি আমি মালিক জমা করেছিলাম, ওই পানি আমি মালিক জাহান্নামের গায়ে ছিটায়া দিলাম। আরে নবীর উম্মত, চোখের পানির তো দাম, তো দাম। তুমি বান্দা যদি রবের পরিচয়টা নিতে চাও, রবের প্রিয় হইতে চাও, এক ফোঁটা পানি পালাইয়া মা বাবার সামনে মা বাবার মায়া হয় কি হয় না? জজের সামনে যদি বিচারকের সামনে আসামি কান্না করে কেমন জানি মায়া লাইগা যায়। রে বান্দা, আমার রবের তো বেশি মায়া, যদি কান্নার আওয়াজ লাগায় যদি কাঁদতে পারো, আবার রব ফিরাইয়া দিবে না রে বান্দা। অতএব আমার রবের দরবারে দুটো হাত উত্তোলন করে দেখায়া দাও মালিক, আর কখনো গুনার পথে যাব না। দুটো হাত উত্তোলন করেন, আয় আল্লাহ, আমরা যার হাত উঠাইলাম, আমরা কেউ গুনাহের পথে যাব না রে মালিক। আয় আল্লাহ, জবান দিয়ে কাউকে কষ্ট দিব না রে আল্লাহ। আয় আল্লাহ, আমল ছাড়বো না, গুনাহের পথে চলবো না, আর বেআমলের পথে যাব না। ও দয়ার মালিক, মা বাবারে কষ্ট দিব না। আয় আল্লাহ, চেষ্টা করব মুখের দাড়ি আর কাটবো না। রব্বুল আলামিন সকলকে আপনার নেক বান্দা হিসেবে কবুল করে নেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.